আসসালামু আলাইকুম। এই দৃশ্য হলো জামালপুর কোর্ট। জামালপুর কোর্টের তিনতলা ভবন, আর ওই পাশে আছে দশতলা ভবন। এখান থেকে দেখা যাচ্ছে না, ওই তো দেখা যাচ্ছে দশতলা ভবন। নিচে হোটেল, নিচে হোটেল। এই তো দশতলা ভবনটি। এই পাশে কোর্ট। এটা চারপাশে এত সুন্দর করে ডিজাইন করছে, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং যাইতে অন্য কোনো সিঁড়ি ব্যবহার করতে হয় না। দেখেন কত সুন্দর, কত সুন্দর ভবনটি, তিনতলা। নিচতলায় কোর্ট কাছারির কাজ হয়, ও দোতলায়ও তিনতলায়ও। এখন কোর্ট শেষের দিক, 3:30 বাজে এখন বর্তমান, শেষের দিক। তো ওইখানে কে যেন একজন বসে বসে কথা বলছে, মক্কেল। আমরা আসছি বেড়ানোর জন্যে, দেখতেছি ঘুরে ঘুরে কোর্ট কত সুন্দর। এইখানে উদ্বোধনীয় একটা সাইনবোর্ড আছে, জেলা দায়রা জজ আদালত জামালপুর এবং সাংস্কৃতিক ও পুনঃসংস্কৃত জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনের উদ্বোধন করেন জনাব মোহাম্মদ এহসানুল হক, মাননীয় সিনিয়র জেলা দায়রা জজ জামালপুর, ৯ মাঘ ১৪৩০ বঙ্গাব্দে, ইংরেজি তারিখ ২৩শে জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দে বাস্তবায়নে গণপূর্ত অধিদপ্তর জামালপুর। ধন্যবাদ। আগুন ধরলে নিবানের যন্ত্র আছে বন্ধুরা। এখানে মানুষ তেমন একটা নাই, সামনে গিয়ে হয়তো বা গেট দেখা যাবে। সিসি ক্যামেরার আওতাধীন। ওই দেখেন বন্ধুরা, সিসি ক্যামেরা আছে লাগানো। এখানে আবার লেখা আছে কি পদ্মা রুম নাম্বার। এই পাশেও দেখা যাচ্ছে সুন্দর ভবনটি।
এখানে হয়তো বা কিছু অফিস আদালতের কাগজপত্রের কাজ চলছে। ভবনটি সুন্দর। এখানে আবার গেট দেখা যাচ্ছে, এই তো গেট, এই কোর্টে ঢোকার গেট বন্ধুরা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।